গতকাল বড়দিন গেছে এবং বাংলায় যেভাবে বড়দিন পালিত হয়েছে, সমস্ত মানুষ এই বড়দিনে আনন্দ উৎসবে সামিল হয়েছে, সেটা আপনারা দেখেছেন। এটা বাংলার গৌরবকে আরো বেশি বুঝিয়ে দিল যে এই গৌরব বাংলা যেমন অর্জন করেছে আগে থেকেই, সেই গৌরবে কোথাও কোনো ছেদ ঘটেনি। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি এবং আমাদের সম্মানীয় সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এখানে এসেছি। আপনাদের সামনে আমাদের আর একজন মানুষ যিনি যথেষ্টভাবে বাংলায় পরিচিত অথবা পরিচিতা, পর্ণা পার্নো মিত্রকে আমরা আমাদের দলের সঙ্গে সংযুক্ত করছি। কারণ পার্নো মিত্র সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের প্রতি আকৃষ্ট হয়ে আমাদের দলে আসার কথা জানিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনিও দলকে নির্দেশ দিয়েছেন যে পার্নো মিত্রকে দলে সংযুক্ত করার। আপনারা জানেন ছবির জগৎ, তার সাথে যাদের পরিচিতি আছে, এবং বাংলা তো ছবির জগতের সাথে সবসময় পরিচিত থেকেছে এবং আছে, তারা জানেন যে পার্নো মিত্র দু হাজার সাত সাল থেকে এই ছবির জগতে তার পদার্পণ এবং সেখান থেকে আজ পর্যন্ত চল্লিশের ওপর ছবি তার করার সুযোগ হয়েছে। তার মানে মানুষ গ্রহণ করেছে তাকে, এবং তাই এই চল্লিশ সংখ্যা তারও ওপরে এই স্বল্প সময়ের মধ্যে সাত সাল থেকে পঁচিশের মধ্যে তার করার সুযোগ হয়েছে।
রঞ্জনা আমি আর আসবো না, এটা দিয়ে তার শুরু এবং পথ চলছেই কিন্তু। এবং আমাদের বিশ্বাস আগামী দিনও খুব ভালোভাবে নিজেকে তার নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে পারবে। সঙ্গে সঙ্গে মানুষের জন্য যে কাজ, মানুষের পাশে থাকার কাজ, একজন নাগরিক হিসেবে যেটা তার মূল কর্তব্য, সেই কর্তব্য সম্পর্কেও সচেতন পার্নো। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে মহিলা হয়ে পার্নো মিত্র তার নিজের স্বক্ষেত্র যেমন তার সাথে সে যুক্ত, আবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সে আজকে এখানে এসেছে। তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকেও আমরা তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আমাদের মাননীয় নেত্রী যেভাবে মহিলাদের আরো বেশি সশক্তিকরণের লক্ষ্যে তার কাজ করেন, পার্নো কিন্তু তাতে আকৃষ্ট হয়ে আমাদের এখানে আজকে এসেছে। তাই এরপর আমি আমাদের সহ সভাপতি, আচ্ছা জয়েন্টটা আমরা করিয়ে দিই, তারপরে আপনাদের কাছে আরো আমাদের সহ সভাপতি এবং পার্নো বলবে।
এই মুখটা বেরিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এবার আমি অনুরোধ করব আমাদের মাননীয় সহ সভাপতি, তিনি দু এক কথা বলবেন।
হ্যালো, পার্নো দু হাজার উনিশ থেকে সক্রিয় রাজনীতিতে গিয়েছিল। দু হাজার উনিশে দিল্লিতে বেশ কিছু তখনকার বাংলা সিনেমার এবং বাংলা টেলিভিশনের বেশ কয়েকজন একসঙ্গে গিয়ে বিজেপিতে যোগদান করেছিল। তাদের অনেকেই এখন আর বিজেপির মঞ্চে বা বিজেপির মিছিলে দেখা যায় না। পার্নও দীর্ঘদিন ধরে সে নিষ্ক্রিয়, নানা কারণে সে যোগাযোগ করে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে কর্মসূচি চলছে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার, তার সঙ্গে সে যুক্ত হতে চায় এবং পার্টির সর্বোচ্চ নেতৃত্ব তাকে সাদরে গ্রহণ করার পরিকল্পনা করে। তার জন্যই আজকে পার্নো মিত্র সে তৃণমূল পরিবারের এক সদস্য হিসেবে যোগদান করল এবং সামনের দিনে আমরা আশা করি সে তার সর্বশক্তি দিয়ে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এগিয়ে যাওয়ার পরিকল্পনা এবং যে উন্নয়নের রাস্তা, তাতে সে যোগদান করবে। এরপর পার্নো বলবে।
এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ এবং গতকাল বড়দিন ছিল, তার শুভেচ্ছা। আজকে আমার জন্য একটা খুব বড় দিন, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তার আশীর্বাদে আমার একটা নতুন পথযাত্রা শুরু এবং সেই পথে এগিয়ে যাব আমি দিদির সাথে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আরেকটা কথা বলবো যে ছ বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম, যেটা ভেবেছিলাম তখন হয়তো ঠিক সেইভাবে বিষয়টা এগোয়নি এবং মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয়, সেটা সংশোধন করার সময় এসে গেছে বলে আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন সদস্য হয়ে নিজেকে সত্যি ধন্য মনে করছি। এবং চন্দ্রিমাদি, জয়ব্রতদা, thank you so much, তোমরা আজকে এই পতাকা তুলে দিয়ে আমাকে তোমাদের একজন মেম্বার হিসেবে গ্রহণ করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আমাকে অনেক বছর ধরে চেনেন, আমার কাজ দেখেছেন, আমার নির্বাচনের সময় ছিলেন। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ, জয় বাংলা।
কারোর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করবো।
না, এক দু একটা একটু পলিটিক্যাল প্রশ্ন আছে।
আবার
বলছি দিদি, আগামীকাল থেকে এসআইআর এর হিয়ারিং শুরু হচ্ছে, প্রায় এক কোটির বেশি লক্ষ মানুষকে ডাকা হচ্ছে হিয়ারিং এ। আপনারা বিস্তর গোলযোগের অভিযোগ ইতিমধ্যেই করে এসেছেন, কি মনে হচ্ছে সেই অভিযোগের সুরাহা হবে?
না, আমরা ইতিমধ্যেই বলে এসেছি এবং সেটাকে সিম্পলিফাই করার কথাও আমাদের সিইও বলেছিলেন যে যেখানে লজিক্যাল এরার্স আছে, ডিসক্রিপেন্সিজ আছে, সেখানে নোটিশ না দিয়ে সেগুলো এমনিই ঠিক করা যায়। সুতরাং সে কথা বলা হয়েছে। আমাদের নিশ্চিতভাবে বিশ্বাস আছে যে সঠিক পথে করার চেষ্টা করবেন তারা। তারপরে যদি ওপরে ওপর থেকে কোনো ওই কে মানে কিছু আলাদা করে কোনো বিহাইন্ড the veil কিছু থাকে, সেটা মানুষ বুঝতে পারছে। তবে আমরা আমাদের এখানে মানুষ সচেতন আছে, মানুষ সঠিকভাবে যা ব্যবস্থা নেওয়া সেটা নেবেন।
এসআইআর আতঙ্কে আবার মৃত্যুর অভিযোগ সামনে আসছে।
এই আতঙ্ক তৈরি করছে কে? কারা তৈরি করছে? আর তারা তার দায় নিচ্ছে না কেন? কেন আতঙ্ক তৈরি হবে? একজন মানুষ নাগরিক হিসেবে তার নাগরিকত্বের পরিচয় নতুন নতুন করে বারবার দিতে হবে, এ কে বলছে? একবার ভোট দিয়েছেন, একবার নয়, যে মানুষগুলির প্রাণ যাচ্ছে তারা বহুবার ভোট দিয়েছে, সে বহুবার ভোট সবাই জানে। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে আইন তৈরি হয়েছে সেই আইনে ভোটার লিস্টে নাম তোলাটা একটা কন্টিনিউয়াস প্রসেস, তো সে তুলতেই পারে। তোলবার পরে ভোট দিয়েছে, ভোটার লিস্টে নাম উঠেছে, আবার গিয়ে তাকে ভোটের জন্য তার নিজের নাগরিকত্বের পরিচয় দিতে হবে। যখন সুপ্রিম কোর্ট বলছে যে ইসিআই কিন্তু নাগরিকত্বের পরিচয় মানে দেওয়ার কোনো লোক নয়, সুতরাং তাকে আবার ডকুমেন্ট দেখাতে হবে, আবার যেতে হবে, এটা করছে বলে এই একটা ভয়ের ক্ষেত্র তৈরি হয়েছে। আর এর দায় সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনে এবং যারা মানে সবচেয়ে বড় কথা আমাদের যিনি একেবারে মাথায় রয়েছেন শ্রীযুক্ত জ্ঞানেশ কুমার, তাকে তো এই দায় নিতেই হবে। এতগুলো মানুষের প্রাণহানি, এর দায় তো তাকেই নিতে হবে।
এই অন্যদিকে বাংলাদেশে।
আমি একটা কথা বলি এই প্রসঙ্গে চন্দ্রিমাদির কাছ থেকে অনুমতি নিয়ে। দেখুন, স্বাধীনতার পরে এত দশক চলে গেছে, ইলেকশন কমিশন তৈরি হওয়ার পরে সাতাত্তর বছর চলে গেছে। ইলেকশন কমিশনের কাজ এবং ভূমিকা সবসময় ইতিবাচক ছিল বলে ভারতবর্ষের গণতন্ত্র শক্তিশালী থেকে আরো শক্তিশালী হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, বহুদলীয় গণতন্ত্রের দেশ আমাদের। কিন্তু হঠাৎই একটা জিনিস সবাই পরিলক্ষিত লক্ষ্য করছেন যে ইলেকশন কমিশন যেন একটা নিজেদেরকে ভিলেন রূপে প্রতিপন্ন করার আপ্রাণ চেষ্টা করছে সাধারণ মানুষের কাছে। একটা সাংঘাতিকভাবে অপরিকল্পিত এবং প্রস্তুতিহীন একটা পদ্ধতি তারা শুরু করলেন, গায়ের জোরে চাপ দিয়ে যে করেই হোক করাবো, এবং মানুষের বন্ধু হিসেবে না, গণতন্ত্রের বন্ধু হিসেবে না। এবং আজকে যে পরিস্থিতি, আপনারা বলছেন এক একটা ফেজ যাচ্ছে, আবার এসআইআর এর ফেজ, এই সামনের দিনে দেখুন কতগুলো ফেজ আছে, কাদের কখন ডাকবে, কত দূরে ডাকবে, চিঠি পৌঁছবে কিনা, কি ডকুমেন্ট নিয়ে আসবে, সমস্তটাই একটা আতঙ্কের পরিবেশ। একজন আত্মহত্যা, একজন মারা গেছে, আবার আপনারা শুনেছেন দুই ছেলেকে তাদের নোটিশ পাঠানো হয়েছিল, সেই চিন্তায় হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন। এই মৃত্যু মিছিলও চলছে। এবং সব থেকে বড় কথা, সারা ভারতবর্ষে রসিকতা শুরু হয়েছে যে মা ছেলেকে ঘুম পাড়াচ্ছে, সেই যে বিখ্যাত সিনেমার ডায়লগ, সোজা নেই তো গব্বর আ জায়েগা।